আচ্ছা বলো তো, এই কলমটিকে আমি এখানে রেখে দিলাম, এরপর এখান থেকে আমি অন্য কাজে চলে গেলাম, এই কলমটিকে আমি এই টেবিলের উপর এভাবেই রেখে চলে গেলাম। একদিন পর এই কলমটির উপর এই রুমে আর কিচ্ছু নেই, কেউ আসবেও না, কলমটিকে অন্য কোনো বল দ্বারা প্রভাবিত করা যাবে না। আগামীকালকে যদি এই সময়ে আসি আমি এই জায়গায়, কলমটিকে আমি এখানে কি দেখব নাকি কলমটি নিজে নিজে কোথাও সরে যাওয়ার কোনো প্রবণতা আছে? এর উত্তর আমরা সহজেই বলতে পারি যে কলমটি এখানেই থাকবে, কারণ কলমের কি নড়ার কোনো ক্ষমতা আছে? তা নেই। তাহলে এই ব্যাপারটি কেন হয় বোঝার জন্য ফিজিক্সের আমাদের খুবই চমৎকার একটি কনসেপ্ট আছে, যার নাম হচ্ছে জড়তা বা Inertia. প্রথমেই চলো আমরা জেনে নেই ইনার্শিয়ার সংজ্ঞাটি আসলে কি। সংজ্ঞাটি হলো যে বস্তু যে অবস্থায় আছে চিরকাল সে অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বস্তুর মধ্যে আছে তাই সে বস্তুর জড়তা বা Inertia. অতএব এর থেকে আমরা বুঝতে পারি যে একটি বস্তু যদি গতিশীল থাকে তাহলে যতক্ষণ না তুমি কোনো বাইরের থেকে অন্য কোনো বল প্রয়োগ করছো বস্তুটি গতিশীলই থাকবে। তার গতি থামানোর জন্য যেহেতু কিছু নেই তাই তার গতি থামবে না। অপরদিকে একটি বস্তু যখন স্থির আছে, অন্য কোনো গতি অন্য কোনো বল প্রয়োগ করার না করা পর্যন্ত এই বস্তুটি স্থিরই থাকবে। এখন তোমাদের কাছে আমার একটি ইন্টারেস্টিং প্রশ্ন আছে। প্রশ্নটা হলো, আমাকে বলো তো জড়তা কিসের উপর নির্ভর করে? জড়তা আসলে নির্ভর করে হচ্ছে একটি বস্তুর ভরের ওপর। তার মানে হচ্ছে ভর কিংবা mass is the measure of inertia. যে বস্তুর ভর যত বেশি তার জড়তা কিংবা Inertia হলো তত বেশি। দেখো এখানে একটি আমি ভারী বস্তু রাখলাম যা কিনা একটি ক্যালকুলেটর, এবং একটি হালকা বস্তু রাখলাম কলম। আমি যদি তোমাকে বলি কলমটিকে উঠিয়ে ফেলো, তুমি উঠাতে পারবে। আমি তোমাকে বললাম ক্যালকুলেটরটি উঠিয়ে ফেলো, তুমি উঠাতে পারবে। কিন্তু কোনটা উঠাতে তোমার একটু বেশি কষ্ট হবে? তোমার ক্যালকুলেটরটা উঠাতে স্বাভাবিকভাবেই বেশি কষ্ট হবে। এটি আরও ক্লিয়ারলি তুমি বুঝতে পারবে যদি আমি তোমাকে একটি উদাহরণ দিই যে ধরো একটি ভারী পাথর, অনেক বড় একটা পাথর রেখেছি, সেই পাথরটি এবং এই কলমটি পাশে রেখেছি। আমি তোমাকে কলম উঠাতে বললে তুমি এক হাতেই কলমটি উঠিয়ে ফেলতে পারবে, কিন্তু এই ভারী পাথরটিকে কি তুমি প্রথমেই এত সহজে উঠাতে পারবে? উঠাতে পারবে না। তার মানে পাথরটিকে তুমি গতিশীল করতে পারছো না, একটু সমস্যা হচ্ছে। এই যে পাথরটি যে অবস্থায় আছে তার ভর কি কলমটির চেয়ে অনেক গুণ বেশি, সেই কারণেই পাথরটি পাথরটি এর পাথরটির জড়তাও বেশি, তাই তাকে স্থির অবস্থান থেকে গতিশীল করতে তোমার ততটাই প্রবলেম হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম জড়তা বা Inertia কাকে বলে এবং একটি বস্তুর জড়তা কিসের, তার কোন প্রপার্টি বা ধর্মের উপর নির্ভর করে।